আজকে আমরা এসেছি বর্ধমান কুসুমগ্রাম। এই দেখো আমাদের কুটুসের নতুন খাঁচা, এটাই কিনেছি আপাতত ওর জন্য। ছোট্ট মানুষ, এখনো বড় হয়নি। তো গাইস, সামনে দুজন চোর আছে, দেখো কি করছে, কি করছে দেখো।
হ্যালো গাইস, পাট শাক তুলছি। টাটা। লোকে আমাদের তাড়া হয়। বাড়ি ওই পাট শাক আছে তো?
সকাল সকাল এরা পাট শাক তুলতে ব্যস্ত। আমরা এখন যাচ্ছি বাড়িতে। এখন আমরা এই যে এটা পার হব, কি বলে এটা, খাল বলে, যাই হোক হলো খাল পার হব, বাঁশ দিয়ে তৈরি ব্রিজটা। তো দেখো আমার মা কি করে পার হওয়ার সময়। দেখো মামা আর রিমি চলে গেছে ওদিকে, দেখো কি করছে দুইজন মিলে সকালবেলায় পাট শাক তুলতে ব্যস্ত। কোনো কথা, চারিদিকে মাঠ এখানে। এই দেখো এটা পার হবো আমরা, পার হয়ে আমাদের ওই পারে যেতে হবে, ওখানে বাস দাঁড়িয়ে আছে। সুন্দর জায়গাটা। হয়ে গেছে সবার পাট শাক তোলা। ওই যে আমার মা কুটুসকে নিয়ে আসছে। দেখো খালটা পার হতে হবে। বক মরে পড়ে আছে নাকি, একটা হাঁস মরে গেছে। দেখো একটা হাঁস মরে গেছে জলে,
হ্যাঁ।
একটা হাঁস মরে গেছে।
আমার এই যে শাক।
আরে আস্তে আস্তে পা দাও।
শাক আমাকে যেতে দাও আগে।
ওরে বাবারে।
দেখো করে কি, আমার নিজেরও খুব ভয় লাগে।
ভালো জায়গাটা, সুন্দর।
আমরা গঙ্গা পার হচ্ছি।
ও আমার তো ভয়ই লাগছে ফোনের দিকে তাকাতে বাবা।
গেল বছরে পার হয়েছি, একটু চালু হয়েছে আর এইভাবে।
আমার মাকে দেখো গাইস, হয়ে গেছি পার। চলে এসছি। দেখো নৌকো উল্টো করে রেখে দিয়েছে কোথায় কোনো একটা কাজের জন্য। এদিকে দুটো নৌকো আছে। চলে এসছি আমরা ঘাট পার হয়ে বাড়ি যাব অনেকদিন পর। কিছুদিন আগে এদিকে এসেছিলাম আমরা, তখন হচ্ছে কুটুসের জন্য ঝাঁকাটা কিনেছিলাম, কি বলে ওটাকে, বাস্কেট ওটা কিনেছিলাম। তো কুটুস এখন অনেকটা বড় হয়ে গেছে, ও নিজে নিজেই খেতে পারে এখন হাত দিয়ে ধরে, আগের মতন ওকে তুলে খাইয়ে দিতে হয় না। তোমাদের একদিন দেখাবো ওর ভিডিও। তো চলো এখন আমরা বাড়ি যাই।